তোমাকে চাপ দিয়ে বাবানের হাত থেকে সিঁদুর পরতে হবে, পারবে তো?
পারতে তো আমাকে হবেই আন্টি। ঠিক আছে আন্টি, তুমি যা বলছো তাই হবে। দীপকে কিচ্ছু না জানিয়ে ওকে বিয়ে করতে নিয়ে যাব।
শুভ কাজে দেরি করাটা ঠিক হবে না। কবে করছো বিয়েটা?
হ্যাঁ, কালী পুজোর দিনই। কালী পুজোর দিনই আমি আমার নতুন কার্ট উদ্বোধন করব।
কিন্তু সত্যি কি তুই আগের কার্ডটা ছুবি না দিদি? না মানে নতুন কার্ড সাজাতে অনেক খরচা তো, তাই বলছিলাম।
না বনি, কার্ডটা যে দিয়েছে তাকেই যখন ধরতে পারিনি, ওই কার্ডে আমি আর হাত দেবো না। মা ছাড়া লক্ষ্মীর আশীর্বাদ থাকলে অমন কার্ড আমি আবার বানিয়ে ফেলতে পারবো।
একদম ঠিক। আরে আমরা তো সবাই আছি নাকি? নতুন কাঠ সাজিয়ে দেবো আমরা, তুই চিন্তা করছিস কেন?
সে তো আমি জানি, তোমরাই তো আমার ভরসা বলো। তবে কি বলো তো, আমাকে না কার্ডটা একটু বড় করতে হবে। ব্যবসা বড় করতে গেলে আমাকে দোকানটাও তো বড় করতে হবে। এবার থেকে Lokkhi Jhnapi ফুড কর্নারে পোলাও মাংস ছাড়াও পাওয়া যাবে তিন রকমের নতুন আইটেম।
কি বলছিস ঝাঁপি, তিনটে নতুন আইটেম? কি কি শুনি?
রোল, চাউমিন আর মোগলাই।
দুর্দান্ত, বিরাট ব্যাপার তো।
কিন্তু শোন না দিদি, বলছি সব রাঁধবে কে? না মানে মা তো পোলাও আর মাংস বাদে সব রাঁধতে পারবে না।
সে তো জানি, আর একা একজনের পক্ষে এত কিছু করাও সম্ভব না।
তাহলে
তাহলে একজন রান্নার লোক দেখতে হবে। পোলাও মাংস মায়ের ডিপার্টমেন্ট, আর বাকি সবকিছু তার। একজন ভালো কারিগর দেখতে হবে, তার হাত যশেই ফিরবে আমাদের হাল।
বাহ ঝাঁপি, দারুণ ভেবেছিস তুই।
কিন্তু ঝাঁপি, নতুন লোক রাখা মানে তো তার মাইনেপত্রে অনেক টাকা লেগে যাবে রে।
সে ভালো কিছু করতে গেলে একটু খরচ তো হবেই বল।
একদম।
আর মা ছাড়া লক্ষ্মীর কৃপায় এবার তো আগের বারের থেকে তিন গুণ টাকা উঠেছে। এই সুযোগ ব্যবসাটাকে বড় করার, আগের বারের থেকে লাভটাও বেশি হবে।
ব্যাস ব্যাস ব্যাস, তাহলে আর কিচ্ছু ভাবনা চিন্তা করার দরকার নেই, এবার কাজে লেগে পড়ো। আমরা সবাই আছি, তাই তো?
একদম।
আমি তো একটা কথা বলতে ভুলেই গেছিলাম, একটা গ্যাস একটা ওভেন লাগবে না?
হ্যাঁ সে তো লাগবেই, সবকিছুই বাড়াতে হবে জানো তো। মোটামুটি কালী পুজোর আগে সব কাজ শেষ করে সেদিনকেই উদ্বোধন করবে, এটা কিন্তু ফাইনাল।
তাহলে কমলাকান্ত কালীবাড়ির সামনে মেলা ভিড় হবে ওই দিন, সেখানেই লাগাবো তাহলে কার্ডটা।
দারুণ দারুণ।
সে তো করবই, আর কালী পুজোর আগে যদি সব কাজ শেষ করে উঠতে পারি তাহলে তোদের দাদা ভাইকে দিয়ে আমার নতুন দোকানের উদ্বোধন করাবো ভেবেছি, ভালো হবে না?
দারুণ হবে, দারুণ হবে। বর বউয়ের দোকান উদ্বোধন করবে, কি রোমান্টিক ব্যাপার, দুর্দান্ত হবে। জয় মা কালী, জয় মা কালী।
দেখো মা।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।